সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের মোটামুটি ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। হিটে আসার উপযোগী কিছু বকনা গরুর আপনাদের দাম দর জানাবো। এখানে বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, ক্রস বিটের ফ্রিজিয়ান ক্রস। এই যে বকনাটা বেশ বড়সড় বকনা, এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি আছে। আসসালামু আলাইকুম। এই বকনাটা দাঁত হয়নি তো না?
না না, দাম তো 30,
দাম কেমন চাইলেন? 30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 92।
90-92। আর ছোটটা
ছোটটা দাম দেয় হইলো 76, 77।
76-77। দর্শক, এটা 90-92 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, বেশ বড় সড়ো বকনা। আর ছোটটা 76-77 দাম দেয়। এই যে ফ্রিজিয়ান জাতের। তবে হাই কোয়ালিটির বকনাগুলো এই হাটে খুব একটা আমদানি হয় না, অল্প কয়েকটা আমদানি হয়। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটা দাঁত হয়েছে নাকি?
না,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
90 সালে বাবা,
90,000। বাজারে কেমন দাম দেয়?
80, দুই কম 80।
80, 2 কম 80। দর্শক, 80 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, 90,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, সুন্দর বকনা, মোটামুটি 80-82 দাম দিচ্ছে।
মুরব্বী, এটা দাঁত হয়েছে নাকি? দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
80
৮০,০০০। বাজারে কেমন দাম দেয়?
65 67 বলে গেছি।
৬৫-৬৬। দর্শক ৮০,০০০ চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস বিডের ৬৫-৬৬ দাম দিচ্ছে। এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী, অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। এখানে একটা দেখেন ক্রস বিডের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বকনাটার দাঁত হয়েছে নাকি? এখনো দাঁত হয় না। দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দাম চাইলাম 95,
দাম কেমন চাইলেন? ৯৫। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 75 70।
৭০-৭৫। দর্শক ক্রস বিডের বকনা মোটামুটি সীমিত দামে হাটে পাওয়া যায়। ৭০-৭২ দাম দিচ্ছে। দেখেন বেশ বড় সড়ো একটা বকনা, ফ্রিজিয়ান ক্রস বিডের, ৭০-৭২। এখানেও দেখেন ক্রস বিডের বকনা আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, সুন্দর একটা বকনা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? ১,০৫,০০০। বাজারে কেমন দাম দেয়? ৮০ ভেঙে। দর্শক ৮০ ভেঙে চুরে দাম দিচ্ছে। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে আসবে না? দর্শক ৮০ ভেঙে চুরে দাম দিচ্ছে। হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান ক্রস,
না,
৮০ ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি,
আসলে নাম না ওই যে
সুন্দর একটা বকনা আপনাদের দেখায় একটু। এই যে বকনাটা, সুন্দর একটা বকনা দর্শক, ফ্রিজিয়ান বকনা, মোটামুটি তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাই 85,000।
৮৫,০০০। বাজারে কেমন দাম দেয়?
72 73 74।
৭২-৭৩। দর্শক ৮৫,০০০ চাওয়া দাম, ৭২-৭৩ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি এগুলা ১০-১ বছরের কাছাকাছি বয়স হবে। ৭২-৭৩। এখানে মুরব্বীর কাছে দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একই সাইজের দুইটা বকনা।
মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। এই যে দুইটা বকনা, দাম দর চলতেছে দর্শক। বিয়ে করছে কুটি। দর্শক এই পাশ থেকে ওখানে দাম দর চলতেছে, এই পাশ থেকে আপনাদের এই বকনাটার একটু দামটা জানাই। সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত, দাম চা 85,
দুই দাঁত। দাম কেমন চাইলেন? 85। বাজারে কেমন দাম দেয়?
ভালো দাম।
তাও কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ,
তাও কেমন দাম দিচ্ছে?
75 76।
75 76। হিটে আসে না এখনো না?
না না না,
75 76 দাম দিচ্ছে দর্শক, 85,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা, মোটামুটি দুই দাঁত হয়েছে, বেশ বড় সড়ো বকনাটা, এখনো হিটে আসে নাই দর্শক। এখানে এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
এ চা হলো 90,000,
দাঁত হয়েছে নাকি? 90,000 চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়?
ওই 70 72।
70 72। দর্শক 90,000 চাওয়া দাম, 70 72 দাম দিচ্ছে। বাজারে এটা কত হলো?
65।
65,000 দিয়ে ষাঁড় বাচ্চাটা নিয়ে গেল, সুন্দর একটা বাচ্চা। দর্শক এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস বিডের, মোটামুটি এ হাটে ক্রস বিডের বকনাগুলো বেশি আমদানি হয়। ভালো মানের বকনা, হাই কোয়ালিটির বকনা ফ্রিজিয়ান যাদের খুব একটা আমদানি হয় না, খুব সীমিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এর দাম কেমন চাইলে?
দাম হচ্ছে 85।
85। এগুলো তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে না?
হ্যাঁ, অল্প দিনেও হিট আসবে।
85 চাওয়া দাম।
তোলা মাঠ ভালো আছে।
বাজারে কেমন দাম দেয়?
বাজার দাম আছে 70 71।
70 71। দর্শক 85 চাওয়া দাম, 70 71 দাম দিচ্ছে।
তোলা মাঠ থাকে।
সুন্দর একটা বকনা, মোটামুটি ফ্রিজিয়ান ক্রস বিট, তবে তাও মোটামুটি ভালো আছে। 70 71 দাম দিচ্ছে। বাচ্চাটার বিটটাও সুন্দর আছে।
50 ভাঙি হলো গরু নেন।
70 71। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস বিটের। বাজারের দাম কেমন চাইলে? 65,000 চাওয়া দাম দর্শক, ফ্রিজিয়ান ক্রস। বাজারে কেমন দাম দেয়?
50 52 48।
48 50। দর্শক 48 50 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস।
ক্রস বিডের বকনা। এখানে ভাইয়ের কাছে বেশ বড় সড়ো একটা বকনা দেখছি, হিটে আসার উপযোগী। ভাইজান, এটা দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন?
তাও 80,000।
80,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দাম দেয় 65 66।
65-66। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, 80,000 চাওয়া দাম, 65-66 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা। তো আপনারা এই হাটে আসলে মোটামুটি ক্রস বিডের বকনাগুলো সীমিত দামে কিনতে পারবেন। এখানে মুরব্বির কাছে দেখতেছি একটা ফ্রিজিয়ান ক্রস, দুটো একই সাইজের বকনা। আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কেমন চাইলেন?
এটা চাওয়া 65 Per piece.
পার পিস? বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে 50-এর নিচে কয়।
50 ভেঙে। দর্শক 50 ভেঙে চুরে দাম দিচ্ছে, 50 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।